যার জীবন চলে যাওয়ার চলে গেছে আমাদের জিনিস চলে গেছে আমরা কষ্ট পাচ্ছি আমরা পস্তাচ্ছি আমার হয়তো বা এই শাস্তিটা সারা জীবন ভোগ করতে হবে আমার এটাই যে আমি হয়তো বা আমার জন্য হয়তো বা তার জীবন গেছে টুর যদি প্ল্যান না করতাম তাহলে হয়তো তার জীবন যেত না সবকিছুই ভালো ছিল আসার পথে জীবনটা চলে গেল পরিবারের আমি তিনটা গল্প মানে কথা বলি যেটা আমাকে বলছে মানে আমার চাচি হয়তো আমার দুই দিন কিছু অভিযোগ আছে সেটা হ্যাঁ একটু বলেন হ্যাঁ জি

কিন্তু লাস্ট এই এক মাসও এতটাই খুশি আর এতটা হাসি খুশি যেটা মানে বলার বাহিরে এবং চাচিকে এই সময় এসে বলছে যে মানে আমার তুমি একটা বোন নাও তো চাচি নাকি হাসতে যে এই বয়সে আমি আহ বাচ্চা কাচ্চা নিবো তো বলতেছে যে এই দেখো আমি যে বলতেছি তুমি বাচ্চা কাচ্চা নিচ্ছ না এক সময় পস্তাবা এই কথা বলছে তারপর বলছে ওর ছোট ভাই আমার চাচা চাচি সবাই শুনবে চাচি আমাদেরকে সবার সামনে বলছে যে আমি আমাকে শাওন বলছে বাচ্চা নিচ্ছিস না তো মেয়ে নিচ্ছিস না দেখিস পস্তাবি তারপর আরেকটা কথা বলছে ও যে হচ্ছে ইয়া ওর ভাই এর নাম হচ্ছে সিয়াম তো বলছে যে মা দেখিস আমি যেগুলা স্বপ্ন তোর পূরণ করতে পারিনি সেগুলা সিয়াম পূরণ করবে তো চাচি এগুলা বলতে স্যার আমাদেরকে বুঝাচ্ছে যে তোমরা ভেঙে পড়ছো কি কারণ তোমরা কি কারণে নিজে দায়ী করছো বা এরকম করতেছো বা ই করতেছো তারপর ওর প্রোফাইলে দুই দিন আগে আমি দেখলাম মানে এই ইয়ার পরে সবাই পোস্ট দিচ্ছে দেখি যে ডেট স্লো লেখা আছে মানে ডেট স্লো তো হচ্ছে মৃত আত্মা দেখেন ও তিন দিন আগে ওটা লেখছে তারপর আবার তিন চার দিন আগে ও একটা স্ট্যাটাস দিছে যে হচ্ছে আমি চলে যাব কিন্তু আমার হাসি থেকে যাবে ও অনেক কিছু হয়তো ইঙ্গিত এগুলো আমি ভাবছি না আসলে